অনেক অপেক্ষার পর আবার সোনার বাজারে সোনার দামে পতন দেখা দিয়েছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। তো মধ্যবিত্ত মানুষদেরকে ফের একবার সুখবর শুনিয়ে দিল স্বর্ণ ব্যবসায়ী সংগঠন, কারণ দেশের বাজারে সোনার দামে পতন দেখা দিয়েছে। তো দর্শক মণ্ডলী, প্রতিদিনই সোনার দাম ওঠানামা করে, একদিন কমে তা বেশিরভাগ দিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তো দর্শক মণ্ডলী, প্রতিদিনই আপনাদেরকে সোনা এবং রূপোর দরদাম বৃদ্ধি পেলে বা কমলে সবই আপনাদেরকে জানিয়ে দেওয়া হয় এই চ্যানেল থেকে। তো প্রিয় দর্শক, চলুন দেখে নেওয়া যাক আজকের বাজারে কতটা সোনা এবং রূপোর দামে পরিবর্তন ঘটেছে। প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর প্রতিদিন সোনার এবং রূপোর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর দর্শক মণ্ডলী, তো আজকে দেখে নেওয়া যাক সর্বপ্রথম আঠারো ক্যারেট গহনা সোনার দাম।
আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, দশ গ্রামের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার নশো নব্বই টাকা, একশো গ্রামের দাম হচ্ছে ছ লাখ উনষাট হাজার নশো টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং বাইশ ক্যারেটের তুলনায় সর্বসময় বাজার মূল্য কম হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, অর্থাৎ যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না এবং ওই সোনার বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম এক গ্রামের দাম হচ্ছে আট হাজার সাতশো আটানব্বই টাকা, দশ গ্রামের দাম হচ্ছে সাতাশি হাজার নশো আশি টাকা, যা গতকালকে ছিল সাতাশি হাজার তিনশো আশি টাকা। একশো গ্রামের দাম হচ্ছে আট লাখ উনআশি হাজার আটশো টাকা, যা গতকালকে ছিল আট লাখ তিয়াত্তর হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক এক ভরি স্বর্ণের দাম আজ বাজারে কত ধার্য করা হয়েছে। আজ বাজারে এক ভরি স্বর্ণের দাম রয়েছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, কালকের তুলনায় আজকে একশো টাকা দাম বৃদ্ধি পেয়েছে।